আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দরা, আজ আপনাদের মাঝে আমাদের দোকানের পক্ষ থেকে একটা নতুন আইটেম নিয়ে আসলাম, যা আপনাদের খুবই খুবই উপকারের জন্য এবং কি আপনাদের রিকোয়েস্টের ফলে এই জিনিসগুলো নিয়ে আসলাম। আমরা আপনারা জানেন আমরা সবসময় কাস্টমারকে ভালো মানের এবং কি অরিজিনাল জিনিসগুলো দিয়ে থাকি, তার জন্য আজকে এই নতুন ভিডিওটা নিয়ে আসলাম। এটা নতুন একটা আইটেম, এটা হলো ওয়াইফাই রাউটার অনু চালানোর জন্য এবং কি মোবাইল চার্জের জন্য। আপনারা একটা সামান্য ওয়াইফাই রাউটার উনো এবং কি মোবাইল চার্জের জন্য অনেক টাকা খরচ করে ফেলান, কিন্তু ভালো কোনো একটা প্যাকেজ পান না। কিন্তু আমরা যে প্যাকেজটা নিয়ে আসছি এটা হলো সম্পূর্ণ ব্র্যান্ডের, কোনো এখানে নন ব্র্যান্ডের কোনো জিনিস নাই। এবং কি বাংলাদেশের যে টপ লেভেলের জিনিসগুলো আছে সেইগুলো নিয়ে আসছে। এগুলো আপনার লাইফ টাইম দশ বারো বছরের মতো। এবং কি আপনি এই ব্যাটারিটা দিয়ে দেখতে পাচ্ছেন, এই ব্যাটারির বিস্তারিত আমি আগে বলি। এটা হলো রহিম আফরোজের একটা ব্যাটারি, এসিডের ব্যাটারি এবং কি পাউডার ব্যাটারিও আছে। আপনাদের সুবিধা মতো আপনারা যে কোনোটাই নিতে পারবেন। আপনার এই যে ব্যাটারিটা দেওয়া আছে এটা হলো বাংলাদেশে যত রকমের ব্যাটারি আছে ওদের ওই ব্যাটারিগুলো থেকে এই ব্যাটারিটা খুবই ভালো মানে এবং কি দামি ব্যাটারি। রহিম আফরোজ ব্যাটারি বাংলাদেশে সত্তর বছর থেকে আপনার ইনপুট করে আসতেছে এই ব্যাটারিটা। এই ব্যাটারিটা খুবই খুবই ভালো মানে এই ব্যাটারি আপনি নিশ্চিন্তে পাঁচ থেকে ছয় বছর ব্যবহার করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। একটা ভালো মানের চার্জার দিয়ে চার্জ করবেন। আমাদের কাছে চার্জারও আছে, এই মুহূর্তে নেই, এই জন্যই চার্জারটা দেখাইতে পারলাম না এই প্যাকেজের সাথে। আপনাদের চার্জার যদি থাকে তাহলে চার্জার তো হইলই, আর না হইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অটো কাট অটো কাট সিস্টেমের চার্জারগুলো মনে করেন আপনি চব্বিশ ঘন্টায় লাগাই রাখতে পারবেন। যখন ব্যাটারি ফুল চার্জ হবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, যখন আবার আপনার চার্জ শেষ হয়ে যাবে তখন অটোমেটিক চার্জ শুরু হয়ে যাবে আর কি। আর দেখেন এটা হলো আসল জিনিস, এটা হলো অ্যাডাপ্টর, ইনভার্টার, মিনি ইনভার্টার বলে। এটা হলো আপনার নাম্বার ওয়ান ব্র্যান্ড, আপনার সুপার স্টারের। এটা দিয়ে আপনি ওয়াইফাই রাউটার এমনকি যে কোনো ধরনের মোবাইল চার্জ করতে পারবেন। আপনি বাংলাদেশে অনেক অনেক ইনভার্টার আছে, আপনি দেখবেন পাঁচশো ওয়াট, এক হাজার ওয়াট, ওইগুলো এক দুই মাস বা ছয় মাস ব্যবহার করতে পারবেন, এরপরে নষ্ট হয়ে যাবে। কিন্তু এটা হলো এত উপকারী একটা জিনিস আপনার, এটা হলো শুধু কিন্তু মোবাইল এমনকি ওয়াইফাই রাউটারের জন্যই ব্যবহার করার জন্য এটা তৈরি করা হয়েছে আর কি। এইগুলো দেখেন, এটা হলো আপনার ছয় মাসের ওয়ারেন্টি আছে, ছয় মাসের ওয়ারেন্টি কার্ড আছে। বাংলাদেশে এমন কোনো ইনভার্টার এমনকি অ্যাডাপ্টার কেউ ওয়ারেন্টি দিতে পারবে না, দিলে ওরা মুখে মুখে ওয়ারেন্টি দেবে, কিন্তু এটা একদম আপনার কার্ড হিসেবে দিচ্ছে। আর বাংলাদেশের আপনারা জানেন আমরা সুপার স্টারের ডিলার, সুপার স্টারের জিনিসগুলো যারা ব্যবহার করছে তারা বলতে পারবে সুপার স্টার কী পরিমাণ ভালো জিনিসটা বানায়। ওরা বাংলাদেশে মনে করেন সুপার স্টারের উপরে সোলার আইটেমের কেউ নেই আর কি। ওদের প্রতিটা জিনিসের দাম অনেক বেশি এবং কি জিনিসগুলো খুবই ভালো মানের হয়ে থাকে। একটা জিনিস ভালো হলে কিন্তু অবশ্যই আপনি ওয়ারেন্টি দিয়ে থাকে শুধুমাত্র, খারাপ হলে কিন্তু কেউ ওয়ারেন্টি কখনো দিতে পারবে না। দেখেন এয়ারটা, এই এয়ারটা আপনি দশ বারো বছর অনায়াসে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। এটা আমি নিজেও ব্যবহার করি আমার মোবাইল চার্জ, ওয়াইফাই রাউটার জন্য।
আট বছর চলতেছে ইনশাল্লাহ, এ পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। আর আমাদের কাছে সবসময় নতুন ইনটেক জিনিসটা পাবেন। দেখেন অন্য অন্য দোকানে আপনি দেখবেন দুই তিনটা জিনিস দিয়ে ভিডিও করে আপনি ছাড়বে, বছরের পর বছর জিনিস পড়ে থাকে কিন্তু এগুলো বিক্রি হয় না। কিন্তু আমাদের জিনিসগুলো একদম নতুন ইনটেক বা ইনটেক সব কিছু থাকে। দেখেন এখানে সব কিছু লেখাই আছে, কবে কয় তারিখে তৈরি করা হয়েছে, আপনার পিছনে লেখাই থাকে আর কি। আপনি এইগুলো দেখে অবশ্যই অবশ্যই নেবেন নতুন আইটেমের জিনিস। আর এটা হলো আপনার ব্যাটারি অ্যাসিড, এটা হলো আপনারা ব্যাটারি একদম ইনটেক থাকবে, দেখে নেবেন অবশ্যই। এইগুলো এইগুলো খুলে সেরে আপনি অ্যাসিডটা লেভেল পর্যন্ত, আপার লেভেল পর্যন্ত ভরে নেবেন। ভরে দুই ঘন্টা পরে আপনি একটু হালকা চার্জ দিয়ে ব্যবহার করা শুরু করতে পারবেন। আপনার ব্যাকআপ টাইম অসাধারণ ব্যাকআপ টাইম দিবে। আপনার দেখবেন আপনারা চাইনা ব্যাটারি কেনেন কম দামে পায়ে, চাইনা ব্যাটারি আপনি আজকে দিবে তিন ঘন্টা ব্যাকআপ, কালকে দিবে দুই ঘন্টা ব্যাকআপ, আস্তে আস্তে শুধু কমতেই থাকবে। কিন্তু এইগুলো ব্যাটারি ব্যাকআপ আপনি দুই তিন বছরের মধ্যে কমার কোনো নাম থাকবে না। অবশ্যই অবশ্যই একটা অনুরোধ, শুধু ব্যাটারি নষ্ট হওয়ার মূল কারণ হলো একটা চার্জারের কারণে, ওভার চার্জিংয়ের কারণে এই ব্যাটারিগুলো নষ্ট করে বলে ভালো ব্যাটারি না। এই ব্যাটারি যদি আপনি একটা ভালো চার্জার দিয়ে ব্যবহার করতে পারেন অনায়াসে পাঁচ ছয় বছর চলবে, এমনকি আপনি ব্যাকআপ টাইম দীর্ঘক্ষণ পাবেন। আপনি এই প্যাকেজটা দেখেন, এই যে এই এরেক্টর আর যদি এইটা চালান, এটা আট ঘন্টা থেকে নয় ঘন্টা ব্যাকআপ পাবেন আপনি একদম গড়ি ধরে, কারণ এটা আমরা ব্যবহার করি, আমরা জানি আর কি। যাদের লাগবে অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন, আমাদের কাছে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে, আমরা বিস্তারিত সেখানে বলে দিব। আর অবশ্যই অবশ্যই আপনারা জিনিসগুলো দেখতেছেন, এইগুলো সব রহিম আফরোজের, এটা হলো রহিম আফরোজের ব্যাটারি, এটা হলো সুপার স্টারের জিনিস। আমরা কোনো নন ব্র্যান্ডের কোনো জিনিস বিক্রি করি না। চাই দাম বেশি হলেও যদি আপনি জিনিসগুলো নেন অনেক উপকার হবে, অনেক দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আপনি আজকে ছয় মাস একটা জিনিস ব্যবহার করলেন, আবার আবার একটা সমান টাকা দিয়ে আপনি আরেকটা জিনিস আবার কিনতে হবে, ওই জিনিসটাই নষ্ট হয়ে যাবে। কিন্তু এইগুলো আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যদি কারোর লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন, বা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।